হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome my another vlog. So guys, আজকে আমরা যাচ্ছি ঢাকা উদ্যান নদীর পার। তো আমার সাথে আছে আমার বন্ধু শামীম, আর সামনে আছে বন্ধু রহিম, আর পিছনে আছে আমার বন্ধু হাসান, ওর সাথে আছে ওর বউ এবং ওর ছোট বোন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা উদ্যান নদীর পার ঘুরতে। তো গিয়ে অনেক মজা হবে, মাস্তি হবে, যাও যাক।
সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম ঢাকা উদ্যান নদীর পার। এই যে এইদিকে বন্ধু শামীম বসে আছে আর রহিম দাঁড়ায় আছে। আবার এই যে এই সাইডে আছে বন্ধু হাসান, এই যে বন্ধু হাসান। তো আমরা এখন ট্রলার দিয়ে নদীর ওই পার যাব। তো এই যে ট্রলারে উঠতেছি।
তো গাইস, আমরা যাচ্ছি ট্রলার দিয়ে ওই যে ওপার। সো উঠে গেলাম, শামীম, রহিম আর আমিও চলে আসছি। আর ওইদিকে বন্ধু হাসান আর ওর ওয়াইফ আসতেছে।
সো গাইস, ট্রলারে ওঠার সাথে সাথেই বন্ধু রহিম ক্যামেরাটা বের করে ফেললো। ক্যামেরা বের করে এদিকে হাসান আর ওর ওয়াইফের পিক তুলতেছে। আর আমি এই সাইডে একা বসে আছি, আর ওই সাইডে শামীম বসে আছে বন্ধু। তো শামীমকে ডাকতেছিল রহিম, তো রহিম ডাকতেছিল, শামীম শুনতেছিল না কথা, কারণ ইঞ্জিনের যে সাউন্ড, সাউন্ডের কারণে। তাই আমি ওকে বললাম তোরে রহিম ডাকতেছে। তো রহিম ওদিক থেকে বসে আবার শামীমের একটা পিক তুললো। তো শামীমের ওই পিকটাই শামীমকে দেখাইতেছে কেমন হয়েছে। তো আমরা এখন নেমে যাব ট্রলার থেকে, ট্রলার চলে আসছে কাছে। তো দেখেন নেমে কি করি।
হ্যাঁ, ফাইনালি চলে আসছি, ট্রলার থেকে নামতেছি।
ট্রলার থামার সাথে সাথেই সবাই নামতেছে। তো সবাই নামার পরে সবার লাস্টে আমি নামবো। তো সামনে দিয়ে হাসান নামতেছে, হাসান নেমে তার ওয়াইফকে নামালো, আর ওইদিকে তার ছোট বোনকেও নামাইতেছে। তো আমরা নেমে এখন সামনে কিছু পিক তুলবো, তো আপনারা দেখতে থাকুন।
এইবার চলে আসার সাথে সাথেই বন্ধুরা গেছে ফটো তুলতে ব্যস্ত হয়ে। এই যে রহিম এদিকে ফটো দিলা দিতেছে, ওই যে ওদিকে হাসান দাঁড়ায় আছে, ভাবির সাথে ফটো তুলতেছে। এই যে রহিম আর এই যে বন্ধু শামীম।
আর ওইদিকে রহিম হাসান আর হাসানের ওয়াইফকে কিছু পিক তুলে দিতেছে। তো আমরা পাশেই দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর দেখতেছি, কারণ আমরা কি করব, আমি আর শামীম দেখতেছি, কারণ ও পিক তুলতেছে ওর ওয়াইফের সাথে, আমরা কার সাথে তুলব।
সো গাইস, বন্ধু রহিম পিক তুলতেছে, ভাবিরে নিয়ে হাসান ওখানে দাঁড়াইছে, ভাবিরে নিয়ে একা একা পিক তুলতেছে, আমাদের দেখে খুবই কষ্ট। আর বন্ধু শামীম তো পুরা কষ্ট, যেহেতু শামীমের কোনো গার্লফ্রেন্ড নাই, শামীম এখনো দাঁড়িয়ে মারি উঠে গেছে, শামীম বিয়ে করতে পারে না। আর বন্ধু হাসান দাঁড়িয়ে নাই, তারপরে হাসান বিয়ে করে বউ নিয়ে করতে আসি। এই কষ্ট কার কাছে বলি দোস্ত, কিছু কয় এই কষ্টের ব্যাপারে?
কি আর খুব কষ্ট লাগতে হবে আর কিছু না কই।
ওর দাড়ি না উঠতে হয় বউলিয়া ঘুরে, আর আমগো দাড়ি তো যে কটা উঠছে উঠছে, এখন আমরা বিয়ে করতে পারি না, কোন খুব কষ্ট, কিছু করার নাই। সো দেখা যাক কি করি। সো গাইস, ওদিক থেকে পিক তোলা শেষ করে এখন যাচ্ছি সামনের দিকে। তো সামনে গিয়ে আবার কিছু পিক তুলবো, ভাবিকে আর হাসান ভাইকে কিছু পিক তুলে দিব। তো দেখা যাক কি কি পিক তুলতে পারি।
ফাইনালি গাইস, আমগো চান্দি মামা গেছে পিক তুলতে। রোহিঙ্গার পিক নাকি ভালো হয় না, দেখেন।
গাইস দেখেন না, কষ্ট লাগে গাইস।
সো গাইস, এদিকে আমাদের পিক তোলা শেষ, এখন আমরা চলে যাব দুদু মার্কেট। তো আপনারা আমাদের সাথেই থাকুন। সো ফাইনালি আমরা অটো নিয়ে নিলাম, অটো দিয়ে চলে যাচ্ছি এখন দুদু মার্কেট। তো ফাইনালি আমরা দুদু মার্কেট চলে আসছি নাকি দোস্ত? দুদু মার্কেট, দুদু মার্কেট। এখন কি খাবি? দুদু মার্কেট মুড়ি খাওয়ার জন্য আসছি। তো ভাই অটো ভাড়া দিল। এটা কি দুইশো টাকা না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে দুইশো টাকা, এটা হচ্ছে আমাদের। আঙ্কেল এদিকে বানাচ্ছে, এদিকে অনেক মশলা আছে, এদিকে অনেক ভিড় কিন্তু, অনেক ভিড়। ওইদিকে ভাই বানাইতেছে। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের জন্য। এই যে এদিকে বাইরে খাচ্ছে, ওই যে ওদিকে হাসান, এদিকে রহিম আর শামীম বসে আছে। তো আমিও বসে গেলাম নিচে খাওয়ার জন্য। তো আপনারা সবাই দেখতে থাকুন। ফাইনালি এই যে আমাদের মুড়ি চলে আসছে। এখানে যাওয়ার সাথে সাথে কিভাবে খাওয়া শুরু করছে শামীম আর রহিম। তো ওরা এটা মা খাইতেছে। খায়া একটু বল আগে কেমন তো, কেমন
অনেক মজা।
শামীম কেমন? এই জায়গার মুড়ি কিন্তু অনেক বিখ্যাত। তো যারা চিনেন এটা হচ্ছে দুদু মার্কেট বাজার, সবাই খেতে চলে আসবেন। মুড়ি কিন্তু খুব টেস্ট। তো ফাইনালি গাইস আমাদের মুড়ি খাওয়া শেষ। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো ব্লগটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। টাটা, আল্লাহ হাফেজ।